এ কালাম জিন্দা কুরআন হাকিম, হিকমতে ও লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআন হাকিম, তাকাযারাত আনহু আফহামুর রিজালি। আমার আল্লাহ কত বড় দয়াময়, আমার আল্লাহ কত বড় মায়াময়। আল্লাহ আমারে আপনারে আদর কইরা কইরা ডাকে। আল্লাহ বলে কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, এ আমার প্রিয় বান্দা। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমার মতো গুনাহগার, আপনার মতো গুনাহগার, আল্লাহ গুনাহগারের ডাইকা ডাইকা বলে এ আমার প্রিয় বান্দা, আলা আনফুসিহিম। আল্লাহ বলে তুমি তোমার নফসের উপরে জুলুম করেছ, আল্লাহ বলে তুমি তোমার নফসের উপরে অন্যায় করেছ। এ যুবক, নফসের উপরে কি অন্যায় করলাম, নফসের উপরে কি জুলুম করলাম? আল্লাহ বলে তোমার নফসের উপরে জুলুম করছো, এক নাম্বার আমার হুকুম না মাইনা, দুই নাম্বার আমার নবীর আদর্শ না মাইনা। বান্দারে, এরপরেও তোরে আমি মায়ার নজরটা দিয়া ডাইকা ডাইকা বলিয়া, বান্দা লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আল্লাহ বলে বান্দা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর দয়াটাও কিন্তু তত বড়। সুতরাং গুনাহ করেছো, জিনা করেছো, ব্যভিচার করেছো, মিথ্যা বলেছো, অন্যায় করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায় না। আয় আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, কেউ নাই। মিথ্যার গুনাহ, হারামের গুনাহ, পরনিন্দার গুনাহ, জুলুমের গুনাহ সব আমার মধ্যে আছে, তুমি কি ক্ষমা করবা? আল্লাহ আমার জানাইয়া দেয়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহু আকবার। আল্লাহ বলে ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি তোমাদের সব গুনাহ মাফ করে দিব। এটা জোরে কর না সুবহানাল্লাহ। মায় কি আপনারে কোনোদিন কইছে সন্তান আমার সাথে যত বেয়াদবি করবি সব মাফ করে দেব? বাবা কি কোনোদিন আপনারে বলছে সন্তান যত বেয়াদবি করছে সব মাফ করে দেব? আমার আল্লাহ জানাইয়া দেয়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমি দয়াময় ক্ষমাশীল। ওরে আমার যুবক ভাই, এই ময়দানে বক্তা বলেন আর শ্রোতা বলে না, এমন কেউ নাই যার জীবনে গুনাহ নাই। তবে তবে বাংলাদেশে একজন আছে, তার বলে কোনো গুনাহ নাই। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন। ওই যে খাটাস লতিফ সিদ্দিকী, কথা কন, নাম কি? খাটাস লতিফ সিদ্দিকী। যে আল্লাহর কোরআনের বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, ও খাটাস না, ও কি মানুষ? আরে জোরে কন, ও খাটাস না মানুষ? আরে জোরে কন। কালকে আবার কইবেন হুজুর আরে খাটাস কইল, ওরে তো দেখতে আপদে মস্তকে মানুষও দেখা যায়। শোনেন, নবীর বাবা আজর আপদে মস্তকে মানুষ, কিন্তু ওটা কুত্তা হয়ে জাহান্নামে যাবে। কথা কন ঠিক কিনা? শুয়ার হইয়া, কুত্তা না, শুয়ার হয়ে জাহান্নামে যাবে। কি হয়ে যাবে? এরকম নবীর বাপ হইলেও সে মা মুক্তি পাবে না, আবার নবীর ছেলেও সে হইলে সে নাজাত পাবে না। যার যার ইমান আমল তার তার, আরো জোরে কন, তার তার। কারণ ইমান এটা দুহুত্তরি হিসাবে আসে, আসে, আরো জোরে কন আসে, আরো আওয়াজ দিয়ে বলেন আসে। ইমান কিন্তু দুহুত্তরি হিসাবে আসে না, ইমান আনতে হয়, আমল করতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, আমার আল্লাহ জানাইয়া দেয়, বান্দা তুমি গুনাহ করেছ, বান্দা তুমি গুনাহ করেছ, আমি আল্লাহ তোমার গুনাহগুলো ক্ষমা কইরা দেব। এবার আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ আমার গুনাহ মাফ করানোর সহজ একটা পন্থা তুমি বইলা দাও, সহজ একটা সিস্টেম তুমি বইলা দাও। আমার আল্লাহ জানাইয়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলে এ ইমানদারের দল। আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে নাই, আল্লাহ তামাম দুনিয়ার মানুষকে ডাকে নাই, আল্লাহ বলে হে ইমানদারের দল, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা, খাঁটি তওবা যারা করবে আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। এরে যুবক, মাফটা আবার কেমন জানো, ক্ষমাটা আবার কেমন জানো? আমার নবী জানাইয়া দেয়, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। আল্লাহর কাছে যারা তওবা করে তওবাকারীরা এমন কেমন যেন গুনাই করে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যুবক, গুনাহ করেছ, গুনাহ করা মানুষের একটা আদত বলে না, মানুষের একটা সিফত বলে না। এবার তওবা নামক সাবানটা লাগায়া দাও। শরীরের জামায় যখন ময়লা হয়, জামাটা পরিষ্কার করার জন্য সাবানের প্রয়োজন হয়, মেডিসিনের দরকার হয়। আমি তুমি ইমানদার, আল্লাহ এই শরীরটা যখন মায়ের পেট থেকে বের করেছিলেন, এই শরীরে কোনো গুনাহ ছিল না, হারামের গুনাহ ছিল না, মিথ্যার গুনাহ ছিল না, পরনিন্দার গুনাহ ছিল না, কোনো গুনাহ নাই। এবার আল্লাহর দেওয়া পবিত্র শরীরটা গুনাহ কইরা কইরা নাপাক বানাই ফেলাইলাম। ওরে আমার যুবক ভাই, এবার তওবা নামক মেডিসিনটা তোমার শরীরে লাগায় দিতে হবে। মনে রাখবা, আল্লাহ চায় বেগুনা মাসুম বানায়া বানায়া জান্নাতে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে কারা কারা যাইতে চাও হাত দুটো আল্লাহরে দেখায় দাও। আয় আল্লাহ, যারা হাত উঠাইছে গো আল্লাহ, সকলকে তুমি তোমার জান্নাতের মালিক বানায়া দাও। জোরে কোন আমিন। এ যুবক, আল্লাহর নবী জানাইয়া দেয়, ও আমার উম্মতের দল, গুনাহ করে ফেলেছ, অন্যায় করে ফেলেছ, অপরাধ করে ফেলেছ, তওবা নামক মেডিসিনটা লাগায়া দাও। আহারে, তওবা নামক মেডিসিনটা যদি লাইগা যায়, একটু যদি আল্লাহর দিকে আমরা ফিরে যাইতে পারি, ওই আল্লাহ আমার আপনার জীবনের সব গুনাহ মাফ কইরা আল্লাহ তার কুদরতি কোলের ভিতরে আমাকে আপনাকে তুলে নেবে। এর যুবক, তওবা না করিয়া যদি মরিয়া যাও, ওই কবরের ভিতরে এক একটা গুনাহের কারণে, কবিরা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নাম। ওরে আমার যুবক ভাইয়া, গুনাহ নিয়ে কোনোদিন যদি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ কিন্তু গুনাহগারদের দোয়া কিন্তু কবুল করে না, আল্লাহ কিন্তু নেমক হারামের দোয়া কিন্তু কবুল করে না। এরে যুবক, প্রসিদ্ধ ঘটনা, আল্লাহর জলিলুল কদর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই মিশরের জমিনে বৃষ্টি নাই, অনাবৃষ্টির কারণে গাছের পাতাগুলো লাল হয়ে ঝইরা পড়ছে, জমিনটা ফেটে চৌচার হয়ে গেছে। মুসা নবীর উম্মতেরা পয়গম্বরের কাছে গিয়া বলে, পয়গম্বর, আল্লাহ যদি বৃষ্টি না দেয় আমরাও মরব, চতুষ্পদ প্রাণী যারা আছে তারাও মরবে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, কি করা লাগবে? বলে আল্লাহর কাছে একটু দোয়া করে না, আল্লাহর কাছে যারাই দোয়া করে আল্লাহ তাদের দোয়া কি করেন? জোরে কন, সবাই বলেন না, একসাথে বলেন। এই ময়দানে এমন কোনো মানুষ নাই যার একটা না একটা দোয়া কবুল হয় নাই। যদি বলি রে ভাই আপনার কোনো দোয়া কবুল হয়েছে কিনা, আপনি বলবেন হুজুর অবশ্যই হয়েছে। ওই যে এক দোকানদার আমার কাছে টাকা পায়, আমি দোকানের সামনে ছাড়া ওই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই, আমি কত কইছি আল্লাহ আমি এই জায়গা দিয়ে যাব, দোকানদার যেন আমার দিকে না তাকায়। জোরে কন সুবহানাল্লাহ। অনেক এরকম হয়েছে, দোকানের সামনে দিয়ে গেছেন, দোকানদার তাকায় নাই, কথা কন, আরো জোরে কন। লঞ্চে উঠছেন, ওরে ঢেউ, তরঙ্গের বাড়ির কারণে একবার এই কাত আবার সেই কাত, আল্লাহ তুমি বাঁচাও। লঞ্চটা যখন কিনারে যায়, করে ড্রাইভারটা সেই, কথা কন, আরো জোরে কন। খাটার জন্য কথা কন, ড্রাইভারটা সেই, এত সময় যারা ডাকলি সেই হলো সেই, কথা কন ঠিক কিনা? দেখেন না দুই হাজার আঠারো সালে, ওরে আল্লাহ করুণার কি ভয়, মা অসুস্থ করুণা হইছে, সন্তান একটা কয় তুই মার সাথে হসপিটালে থাক, বেশি দূর না, এই সাভারের ঘটনা, আর আমি পাঁচতলা থেকে যাব না। করুণা ওই মায়ের সাথে যেই ছেলে আছে তারে না ধরছে। করুণার কোনো ক্ষমতা আছে? ক্ষমতা কার? একটু জোরে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন, জোরে কন মারহাবা। এই জন্য যুবক মুসা নবী উম্মতদেরকে জানাইয়া দেয়, উম্মতের দল খোলা আসমানের নিচে সবাই চইলা আসো, তোমাদের যুবকদেরকে আনো, তোমাদের গবাদি পশুদেরকে আনো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলারেও ময়দানে নিয়ে আসো, কারণ ছোট্ট বাচ্চাদের কোনো গুনাহ, আরো জোরে বলেন গুনাহ। আজকে দেখেন না, ছোট্ট বাচ্চা যদি ছয় বছরের সাত বছরের একটা মসজিদে যায়, যদি খালি একটু কথা কয় আর একটু দৌড়ায়, ওই বুড়া কয় হ্যাঁ নামাজে আইছে, নামাজ পড়তে দেয় না, কথা কয় না।
অথচ এ বুড়ো আঠারো বছরের আগে মসজিদে ঢোকে নাই, এ বারো বছরের পরে আঠারো বছর, তাহলে কয় বছর? কথা কন, এ বুড়ো ছয় বছরের হিসেব দিতে পারবে? এখন ওই ছোট্ট এক বাচ্চার একজন কয়, এই চলো বাবা নামাজ যায়। কয় না, বুড়েরা খালি খেপায়। কথা কন ঠিক কিনা? ওই বুড়েরা সহজে সোজা হয় না, ও বেহা তো বেহাই। এরকম দুই একটা বুড়োরা একদিন সাইজ করবেন, দেখেন ঠিক হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? আমাদের সন্তানদেরকে যদি ছোটবেলা থেকে আমরা নামাজ না শিখাই, শিখাবে কেটা? কথা কন। কারণ নবী বলছেন সাত বছরে নামাজের আদেশ দাও, দশ বছরে নামাজ না পড়লে হালকা মায়ের দাও। সাত বছরে মসজিদই চিনাইলেন না, তো আপনার ছেলে নামাজ কেমনে পড়বে? কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, আল্লাহর নবী ডাক দিয়া বলে সবাইকে নিয়ে আসো। সবাই যখন ময়দানে হাজির, ওই ময়দানে নবী মুসা সবাইকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। আদায় করার পরে এবার আল্লাহর কাছে হাত উঠায়। মুসা এমন একজন নবী, তুর পাহাড় থেকে আল্লাহর ডাক দেয়। আল্লাহ সাত আসমান সাত জমিনের উপর থেকে আল্লাহ মুসার ডাকের জবাব দেয়। মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, মিশরের জমিনে বৃষ্টি নাই, তাকাইয়া দেখেন অনাবৃষ্টির কারণে আপনার সব মানুষগুলো বান্দাগুলো কষ্ট আছে। আল্লাহ বলে, মুসা রে, যদিও আমার সব বান্দা কষ্টে আছে আমি জানি, কিন্তু আজকে তোমার দোয়া কবুল করা হবে না। আল্লাহু আকবার জোরে কন, আরো জোরে কর আল্লাহু আকবার, আরো আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ যখন এই আওয়াজ, মুসা নবীর মেজাজ গরম হয়ে যায়। মুসা নবী বলে, কে আছো এই ময়দানের ভিতরে? গুনাহগার জিনাকার। এই যুবক ভাই, আল্লাহর নবী বলতেছে, কে আছো ময়দানে জিনাকার, তাড়াতাড়ি উঠিয়া যাও। আল্লাহর বান্দা চিন্তা করে, এই ময়দান থেকে যদি আমি উঠিয়া যাই, আগামীকাল বাজারে মুখ দেখানো যাবে না, মানুষ আমারে দেখলে চেয়ারটা ছাইরা দেয়, মানুষ আমার চেহারার উপরে থুতু মারবে। আল্লাহর বান্দা এবার মন্ডে ডাক দিয়া বলে, মন, এই জায়গা থেকে উইঠা তুই কই যাবি? তুই যদি পাহাড়ের চূড়ায় যাও, ওই পাহাড়ের মালিকটাকে একটু জোরে জোরে, আরো জোরে। মন্ডে ডাক দিয়া বলে, মন, এই জায়গা থেকে যদি ভাগিয়া গহীন জঙ্গলের ভিতরে যাও, ওই জঙ্গলের মালিক তো আমার আল্লাহ, কই যাবি কই যাবি? এ যুবক ভাই, আমার আল্লাহ তো আমারে আপনারে ডাইকে ডাইকে বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা আমওয়াতা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বলে কেমন করে আমি আল্লাহর নাফরমানি কর, কেমন কইরা আমি আল্লাহর নাশুকরি কর। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলা মরা। যেরকম সুবহানাল্লাহ। মায়ের পেটে আসার আগে আমাদের কোনো অস্তিত্ব ছিল ভাই? জোরে কোন ভাই ছিল? আরো জোরে কোন ছিল? আল্লাহ বলতেছে ওয়াকুনতুম আমওয়াতা, তোমরা ছিলা মরা, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম, সুম্মা ইউমিতুকুম, আমি আল্লাহ আবার তোমারে মারব, আবার তোমারে মারব, সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমি আল্লাহ আবার তোমাকে মারব, আবার তোমাকে জীবন দিব, ওই জীবনের পরে আবার তোমার আমা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ বলে রে গোলাম, কতগুলা নিয়ামত আমি আল্লাহ তোমারে দিলাম, কত সুন্দর দুইটা হাত দিলাম, কত সুন্দর দুইটা চোখ দিলাম, কত সুন্দর একটা জবান দিলাম। ওই যে যারা কথা বলতে পারে না এদেরকে আমরা বুবা বলি, বুবা। ওই বুবারে গিয়া জিগায় দেখেন রে ভাই, এ বুবা, তুই যে কথা বলতে পারিস না, তোর কি কষ্ট লাগে না? দেখবেন বুবা কি পরিমাণ কান্না করে। আল্লাহ আমারে আপনারে কথা বলতে দিছে, আজকে এই জবানটা আপনি আল্লাহর পিছনে ব্যয় করেন না, এই জবানটা আজকে আল্লাহর কোরআনের আওয়াজ বের করেন না, এই জবানটা আল্লাহ দিয়ে, এই জবান দিয়ে আল্লাহর হুকুমের কথা বের করেন না। ও যুবক শুনিয়া না, এই দেহের মধ্যে এই জবানটা কিন্তু চিরদিন চলবে না। যেই দিন আজরাইলের আঘাত তোমার আমার কলজার ভিতরে আজরাইল আঘাত দিবে রে ভাই, ওই দিন আমার লাশটা পড়ে থাকবে, সন্তানগুলা পাশে বৈশা কান্না করবে, প্রিয় মানুষগুলা পাশে বৈশা কান্না করবে, কিন্তু কোনো লাভ নাই, লাভ নাই। এই জন্য সময় থাকতে সময়কে দামি মনে কর, গনিমত মনে কইরা আমলের জিন্দিগিতে কাটাও। আল্লাহর বান্দা গুনাহগার মুসা নবী যখন বলছে রে কে আসো গুনাহগার, কারো কোনো খবর হয় নাই, কিন্তু যে গুনাহগার তার তো পায়জামা গরম হয়ে গেছে, আজকে এই ময়দান থেকে উঠতেও পারে না। আল্লাহর বান্দা এবার মন রে বোঝায় রে মন, না, এ আমার মন, আল্লাহর সাথে আর কত পাল্লা দিবি? আল্লাহর হাতেই তো তোর জীবনটা, আর কত আল্লাহর থেকে বিপক্ষে যাইবা? আল্লাহ যেহেতু এখনো তোর নামটা গোপন রাখছে রে, আল্লাহ তোরে এখনো মাপ পাওয়ার একটা সুযোগ কইরা দিছে। এবার আল্লাহর বান্দা মন রে বুঝায়, মন রে কই পালাইবি, পালাইবার জায়গা নাই। আল্লাহর কি একটু দিল থেকে ডাক দিতে পারিস না? আল্লাহর কাছে কি একটু নরম হওয়া যায় না? আল্লাহর বান্দার দিল ভাঙ্গা কান্নার আওয়াজ, আল্লাহর বান্দা চোখেও পানি আনতে পারি না, কারণ মানুষ যদি আমার চোখগুলা ভিজা দেখে মানুষ বলবে আমি গুনাহগার। আল্লাহর বান্দা চিল্লায়ও কানতে পারে না, কারণ যদি চিৎকার দিয়ে কান্না করে মানুষ মনে করবে আমি গুনাহগার। আল্লাহর বান্দা অন্তরটারে আল্লাহর সাথে লাগায়া আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই, আপনি বড় রহমান, আপনি বড় গফফার, আমার মতো গুনাহগারের নামটাকে এখনো আপনি গোপন রাখছেন, এখনো আপনি আমাকে বেইজ্জতি করেন নাই। আয় আল্লাহ, আর একটা বার কি সুযোগ দেওয়া যায় না? আমার মতো জাহান্নামের লাকড়িটারে কি আর একটা বার সুযোগ দেওয়া যায় না? আপনি কি আমারে ক্ষমা করে দিতে পারেন না? আপনি যদি ক্ষমা না করেন আমি কই যাব? বান্দা যখন কান্না করে আল্লাহর কুদরতি অন্তরে জজবা পয়দা হয়। ইতিমধ্যে আল্লাহ পাক আসমানের মালিক আসমান থেকে ঝুপ ঝুপ করে বৃষ্টিটা জমিনে ফালায় দেয়। মুসা নবী এবার আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ একটু আগে আপনি বললেন আজকে এই গুনাহগার জিনাকার না উঠলে আপনি বৃষ্টি দিবেন না। কই জিনাকার, কই গুনাহগার? আমি তো কাউকে উঠতেও দেখলাম না। আল্লাহ বলে, মুসা একটু কানটা খুলে শোনো। ও মুসা, সন্তান যখন মায়ের সাথে বাবার সাথে বেয়াদবি করে, মা সন্তানটারে ঘাড় ধাক্কা দিয়া বলে, তোর মতো বেয়াদব সন্তানের জায়গা আমার বাড়িতে নাইয়া, তোরে আমি এত কষ্ট কইরা পেটে ধারণ করেছি, এত কষ্ট কইরা তোরে আমি লালন পালন করেছি, আমার সন্তান হইয়া যেহেতু আমার কথা তুই শোনো না, তোর মতো সন্তান আর আমার দরকার নাই। এই কথা বলার পর সন্তান মনে করে মা যেহেতু আমাকে তাড়াইয়া দিছে, আমি তাড়াতাড়ি ঘর থেকে বের হইয়া আমার যে ছোট্টবেলার খেলার সাথীগুলো আছে তাদের কাছে চইলা যাই। সন্ধ্যা যখন হয়ে যায়, আরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখে এত সময় তো ভালো ছিলাম, খেলার সাথী এক জায়গায় থাকলে পড়ার কথাও বলে না, ভালো কথাও বলে না, সব খারাপ কথা। সন্ধ্যা যখন হয়ে যায় আল্লাহর বান্দা তাকায় দেখে একসাথে যারা খেলছিল সবাই যার যার মতো বাড়িতে চইলা যায়। ওদিক দিয়ে সূর্যটা পূর্ব দিগন্ত থেকে উঠিয়া পশ্চিম দিগন্তে ডুবিয়া যায়। আল্লাহর বান্দার তখন হুঁশ ফিরে আসে, এই খেলার সাথে আমার আসল বন্ধু না, এরা যদি আমার আসল বন্ধু হইতো এরা আবার এই জায়গায় ফেলায়া রাইখা, জঙ্গলের ভিতরে ফেলায়া রাইখা এরা যাইতো না। জঙ্গলের ভিতরে বাঘের বড় ভয়, চতুষ্পদ জানোয়ারের বড় ভয়। আসলে এরা আমার আসল বন্ধু না, আমার আসল বন্ধু হলো আমার মা, আমার আসল বন্ধু হলো আমার বাবা। সন্তান এবার চিন্তা করে, এখনো সূর্য ডুবার কয়েকটা মিনিট টাইম আছে, সূর্য ডুবার আগে আগে মায়ের সামনে গিয়ে দাঁড়াইতে হবে। সন্তান এত জোরে দৌড়া, দৌড়াইতে দৌড়াইতে সন্তান যখন ঘরের দরজার সামনে যায়, গিয়ে দেখে ঘরের দরজাটা বন্ধ। সন্তান এবার ডাক দিয়া কয়, মা গো মা, আমি তোমার সন্তান অন্যায় করে ফেলেছি, আমি তোমার সন্তান অপরাধ করে ফেলেছি। ও মা, একটা বার কি তুমি ক্ষমা করতে পারো নি? মা ঘর থেকে অভিমানের জবাব দেয়, তোর মতো সন্তানের কোনো ক্ষমা নাই, তোর মতো সন্তানের কোনো ক্ষমা নাই। ও যুবক ভাইয়া, সন্তান এমন সময় চিন্তা করে, মায়ের আমার দুইটা গুণ, একটা হলো আমার মায়ের কঠোরতার গুণ, আরেকটা হলো আমার মায়ের নরমতার।